ভগ্নাংশের যোগ বিয়োগ করার নিয়ম। প্রথমে আছে দুই সমস্ত তিন ভাগের এক যোগ এক সমস্ত ছয় ভাগের এক, এই ভগ্নাংশ দুইটা আমরা যোগ করব। এটা মিশ্র ভগ্নাংশে আছে, আমরা এটাকে প্রথমে ভেঙে অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করব। কিভাবে ভাঙাবো? প্রথমে এই পূর্ণ সংখ্যার সাথে হরের গুণ করব, তিন দুগুণে ছয়, এই ছয়ের সাথে উপরে যে লবটা আছে সেটা যোগ করব, ছয় আর একে যোগ করলে হয় সাত, আর নিচে তিন লিখব, এই যোগ চিহ্ন দিব। এবার এই এক আর ছয় গুণ করব, ছয় একে ছয়, ছয়ের সাথে এক যোগ করব, ছয় আর একে সাত, আর নিচে ছয় লিখে দিব। এখন এই তিন এবং ছয়ের লসাগু করব। তিন এবং ছয়ের লসাগু কিভাবে করতে হয়? তিন দিয়ে ভাগ দিব, তিন একে তিন, তিন দুগুণে ছয়, আর ভাগ যাচ্ছে না, তাহলে লসাগু হচ্ছে তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন আর ছয় লসাগু হচ্ছে ছয়। এখন একটা দাগ দিয়ে লিখব ছয়। এবার হর দিয়ে লসাগুকে ভাগ করব, তিন দিয়ে ছয়কে ভাগ করব, তিন দুগুণে ছয়, রেজাল্ট হলো দুই। দুই দিয়ে উপরের লবটাকে গুণ করব, সাতকে গুণ করব, সাত দুগুণে চোদ্দ। এবার এই যোগ চিহ্ন দিব, ছয় দিয়ে ছয়কে ভাগ করলে রেজাল্ট এক হয়, এক দিয়ে সাতকে গুণ করলে সাত একে সাত, চোদ্দ আর সাতে যোগ করলে হয় একুশ, নিচে আছে ছয়। এখন এটাকে আমরা লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে পারি, যদি কাটাকাটি যায় কাটাকাটি করে লঘিষ্ঠ আকারে প্রকাশ করব। তিন দিয়ে যদি আমরা ভাগ করি, তিন সাতে একুশ, তিন দুগুণে ছয়, অর্থাৎ দুই ভাগের সাত। এখন যেহেতু উপরের সংখ্যাটা বড় আছে, এটাকে আমরা ভাগ করে দিব, দুই দিয়ে সাতকে ভাগ করব, দুই সাতের মাঝে তিনবার ভাগ যায়, তিন দুগুণে ছয়, ছয় আছে সাত হবে এক হলে। এখন তিন সমস্ত এই দুই চলে যাবে নিচে, আর অবশিষ্ট যে এক আছে এটা চলে আসবে উপরে, অর্থাৎ এটার আনসার হচ্ছে তিন সমস্ত দুই ভাগের এক। এবার আমরা দ্বিতীয় নম্বর অঙ্কটার সমাধান করব। দ্বিতীয় নম্বর অঙ্কটা আছে তিন সমস্ত তিন ভাগের দুই বিয়োগ এক সমস্ত বারো ভাগের পাঁচ। এবার আমরা ভগ্নাংশের বিয়োগ করব। প্রথমে আমরা সমস্তটাকে ভাঙাবো, অর্থাৎ মিশ্র ভগ্নাংশ আছে এটাকে অপকৃত ভগ্নাংশে রূপান্তর করব। এটা নিয়ম হচ্ছে এই পূর্ণ সংখ্যার সাথে হরের গুণ করতে হবে, তার সাথে লব যোগ করতে হবে। তাহলে তিন তিরিকা নয়, নয় আর দুয়ে যোগ করলে হয় এগারো, তিন ভাগের এগারো। এবার এই বিয়োগ চিহ্ন দিব। এবার একের সাথে বারো এর গুণ করব, বারো একে বারো, বারো আর পাঁচে যদি যোগ করি তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, উপরে সতেরো লিখবো আর নিচে বারোর বারো লিখে দিব। এখন তিন আর বারোর লসাগু করব। তিন আর বারোর লসাগু আমরা একটু এখানে করে দেখি। তিন বারো লসাগু, এটাকে তিন দিয়ে ভাগ যায়, তিন একে তিন, তিন চারা বারো, আর কোনো সংখ্যা দিয়ে ভাগ যাচ্ছে না, তাই আমরা এই সংখ্যাগুলোকে গুণ করে ফেলবো। তিন একে তিন, তিন চারা বারো, অর্থাৎ তিন আর বারো লসাগু বারো। এখন তিন দিয়ে বারোকে ভাগ করব, অর্থাৎ হর দিয়ে লসাগুকে ভাগ করব, তিন চারা বারো। এখন রেজাল্ট চার হলো, চার দিয়ে এগারোকে গুণ করব, চার এগারো চুয়াল্লিশ, এই বিয়োগ চিহ্ন দিব। বারো দিয়ে বারোকে ভাগ করব, বারো দিয়ে বারোকে ভাগ করলে রেজাল্ট এক, এক দিয়ে যদি সতেরোকে গুণ করি সতেরোকে সতেরো।
এখন আমরা বিয়োগ করব উপরের সংখ্যাটা, সাত আছে চোদ্দ হবে, সাত হলে হাতে আছে এক, একে একে দুই, দুই আছে চার হবে, দুই হলে নিচে আছে বারো। এখন এই সংখ্যাটাকে আমরা লঘিষ্ঠ আকারে প্রকাশ করব, অর্থাৎ ভাগ করে লঘিষ্ঠ আকারে প্রকাশ করব। তিন দিয়ে ভাগ যায় তিন নং সাতাশ, তিন চারে বারো। এখন হলো চার ভাগের নয়। যেহেতু উপরের সংখ্যাটা বড় আছে তাই আমরা ভাগ করব, চার দিয়ে নয়কে ভাগ করব। চার নয়ের মাঝে দুইবার ভাগ যায়, চার দুগুণে আট, আট আসছে নয় হবে এক হলে, তাহলে দুই সমস্ত এই চার চলে যাবে নিচে, আর অবশিষ্ট যে সংখ্যাটা থাকে সেটা উপরে চলে যাবে, অর্থাৎ এটার আনসার হচ্ছে দুই সমস্ত চার ভাগের এক। এখন আমরা তৃতীয় নম্বর অঙ্কটার সমাধান করব। এক সমস্ত আট ভাগের সাত বিয়োগ আট ভাগের তিন যোগ দশ ভাগের এক। এখানে যোগ এবং বিয়োগ একসাথে আছে, তাহলে প্রথমে আমাদের কাজ হচ্ছে সমস্তটাকে ভাঙানো। আট একে আট, আট আর সাথে যোগ করলে হয় পনেরো, আর নিচে আটের আট লিখে দেব। এখন বিয়োগ আট ভাগের তিন যোগ দশ ভাগের এক। এখন এই পুরোটা সংখ্যার লসাগু আমরা করব, একসাথে লসাগু করব। আট আট আর দশের লসাগু করব, আট আট দশের লসাগু। এখন এই সংখ্যাগুলোকে কি দিয়ে ভাগ যায়? দুই দিয়ে। দুই দিয়ে যদি ভাগ দিই চার দুগুণে আট, চার দুগুণে আট, পাঁচ দুগুণে দশ। আবার দুই দিয়ে ভাগ যায়, দুই দুগুণে চার, দুই দুগুণে চার, পাঁচের পাঁচ। আবারও দুই দিয়ে ভাগ যায়, দুই দিয়ে যদি দুইকে ভাগ করি এক, এক, পাঁচকে ভাগ যায় না তাই রেখে দিলাম। এখন এই সংখ্যাগুলোকে আমরা গুণ করব। দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট একে আট, আট একে আট, পাঁচ আটা চল্লিশ, অর্থাৎ এই সংখ্যাগুলোর লসাগু হচ্ছে চল্লিশ। আট আট দশের লসাগু চল্লিশ। এখন নিয়ম হচ্ছে হর দিয়ে লসাগুকে ভাগ করা। আট দিয়ে চল্লিশকে যদি ভাগ করি পাঁচ আটা চল্লিশ। এখন রেজাল্ট হলো পাঁচ। পাঁচ দিয়ে পনেরোকে গুণ করব, পাঁচ পনেরো পঁচাত্তর। এখন এই বিয়োগ চিহ্ন দিব। আট দিয়ে চল্লিশকে ভাগ করব, পাঁচ আটা চল্লিশ, রেজাল্ট পাঁচ। পাঁচ দিয়ে তিনকে গুণ করব, তিন পাঁচা পনেরো, যোগ দশ দিয়ে চল্লিশকে ভাগ করব, চার দশে চল্লিশ, রেজাল্ট চার। চার দিয়ে এককে গুণ করব, চার একে চার। এখন পঁচাত্তর থেকে পনেরো প্রথমে বিয়োগ করব, পাঁচ আর পাঁচে মিলে গেছে শূন্য, এক আছে সাত হবে ছয় হলে যোগ চার, নিচে আছে চল্লিশ, লিখব চল্লিশ। এখন ষাট আর চারে যদি যোগ করি হয় চৌষট্টি, নিচে আছে চল্লিশ। এখন এই সংখ্যাটাকে আমরা লঘিষ্ঠ আকারে প্রকাশ করব, অর্থাৎ ছোট করব। এই সংখ্যাটাকে কি দিয়ে ভাগ যায়? চার দিয়ে যদি আমরা ভাগ করি চার ষোলো চৌষট্টি, চার দিয়ে যদি চল্লিশকে ভাগ করি চার দশে চল্লিশ। এখন আবার দুই দিয়ে ভাগ করতে পারি, আট দুগুণে ষোলো, পাঁচ দুগুণে দশ, পাঁচ ভাগের পাঁচ ভাগের আট। আর যেহেতু উপরের সংখ্যাটা বড় তাই আমরা এটাকে ভাগ করে দেব, পাঁচ দিয়ে আটকে ভাগ করব, পাঁচ একে পাঁচ, পাঁচ আছে আট হবে তিন হলে। এখন আমরা লিখব এক সমস্ত এই পাঁচটাকে আমরা নিচে হর আকারে নিয়ে যাব আর অবশিষ্ট যে সংখ্যাটা আছে এটাকে লব আকারে উপরে নিয়ে যাব, অর্থাৎ এটার আনসার হচ্ছে এক সমস্ত পাঁচ ভাগের তিন।